Hello friends, welcome to my channel. কেমন আছো তোমরা? আশা করি তোমরা খুব খুব ভালো আছো, সুস্থ আছো। সবার আগে বলি গুড আফটারনুন, কারণ এই মাত্র 12টা ওভার হলো, তো সেই জন্য গুড আফটারনুন বলছি। আজকের ভিডিও এখন থেকে শুরু করলাম। আর সকাল থেকে ভিডিও শুরু করা হয়নি, তার একটাই কারণ আমি এডিট করছিলাম। এই মাত্র এডিট কমপ্লিট করলাম, একদম শিডিউল রেডি করে তারপরে আমি আজকের ভিডিওটা শুরু করলাম। যাই হোক, আজকের ভিডিও এখন থেকে শুরু করলাম। সারাদিনের টুকিটাকি কাজকর্ম তুলে ধরার চেষ্টা করব। আর মানে এডিটটা আমার কাছে একটু চাপ হয়ে যাচ্ছে এখন, যদিও আগে এটা চাপ ছিল না, হয়ে যাচ্ছে আস্তে আস্তে সমস্ত কিছুটা ঠিকঠাক করতে হবে। আর আজকে ওয়েদারটা দেখো, খুব ভালো ওয়েদার, খুব সুন্দর রোদ বেরিয়েছে। কিন্তু এই রোদটা একটু বেলাতে বেরোলো, কিন্তু সকালে খুব মেঘলা ওয়েদার ছিল। 10:30 পর্যন্ত এরকম মেঘলা ওয়েদার ছিল, আর 9টা 9:30টার দিকে বৃষ্টি পড়ছিল। ভাবলাম যে আজকে বৃষ্টি হবে, হয়তো ওয়েদারটা খারাপ, কিন্তু না, ওয়েদারটা এই তো খুব সুন্দর রোদ বেরিয়েছে। সামন্ত কিছু জামা কাপড় ধুয়েছে, ওর জামা কাপড় ওইগুলো ও মেলেছে বাইরে। আর এখন আমি রান্না বসাবো, আমার এখনও রান্না বসানো হয়নি। আর পিউ স্কুল চলে গেছে, আজকে পিউকে ভাত খাইয়ে আর পাঠালাম না, তার কারণ শনিবার আজকে, ও তো 1:45-এ ছুটি হবে, চলে আসবে, সেজন্য এসে ভাত খাবে। আর ভাত খাইয়ে পাঠালাম না। সামন্ত বাজার গেছিলো আজকে সকাল সকাল। সামন্ত 900 টাকা, গচ্ছা 900 টাকা একদম চলে গেছে জলের মতো করে। সামন্ত বলছে কি করলাম সকাল থেকে, কিছুই বাজার আনলাম না, তবু আমার 900 টাকা চলে গেল। কিছুই নয়, ওই সাইকেলটা সারাতে সামন্ত কিছুটা বেশি টাকা চলে গেছে, 400-500 টাকার মতো। সাইকেলটা খারাপ ছিল, আর সামন্ত গাড়ি নিয়ে কাজে যাচ্ছে বেশ কয়েকদিন, আর গাড়ি নিয়ে কাজে গেলে পরে গাড়ি খুব নোংরা হয়ে যাচ্ছে, খুব নোংরা হয়ে যাচ্ছে। আর কোম্পানির ভেতরে এত নোংরা থাকে তো খুব নোংরা হয়ে যাচ্ছে, সেজন্য সাইকেলটা সারাতে হলো। আর আমি পিউকে স্কুলে আনতে যাই এবং কখনো কখনো দিতে যাই। আমার ছোটো দেওরের সাইকেলটা ওটা সারিয়ে আমি নিয়ে যাই। আর সামন্ত সাইকেলটা আজকে সামন্ত সারিয়েছে, ওটাতেই টাকা চলে গেছে। আর কি কি এনেছে তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। তোর মা তুমি আসছো যখন, আমি আরো যেতি বিকালবেলায়, যে জ্যাঠার জন্য বেলগুলা নিয়ে যাও।
তোমার জেঠা একদিনও বেল খায়নি না, অ্যাসিড করে।
কেন? তা তো মানে খেলবো, কিন্তু পরে রে
আর খেতে চায়নি কেউ বেলের সব।
একটু রাখতে হবে মনে হয়, কারণ গরমকাল নয় তো, পেকা পরে ঠিকই একটু মনে রাখতে হবে, রেখা একটু খাবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার ওই পাশের বাড়ির জেঠু আর জেঠিমা এসেছিলো। জেঠু অনেকটা অসুস্থ হয়ে পড়েছিল, যাই হোক ঠাকুর করুক উনি ভালো থাকুক। আমার শ্বশুরমশাই উনি তো মারা গেছে। আর আমাদের মাথার উপরে বলো বা গার্ডিয়ান্স বলো বা আমাদের নিজেদের মধ্যে ঠাকুমা মারা গেছে। আর পাশের বাড়ির ওই জেঠু, পাশের বাড়ি বলতে আমাদের নিজেদেরই, আমাদের ওই গেঁয়াতি বলে, ওই একদম নিজেদেরই গেঁয়াতি, মানে ছাড়া গেঁয়াতি ওরকম কিছু নয়। এসেছিলো, ওই একটা নাম আর গোত্র লাগবে, মানে আমার শ্বশুরমশাইয়ের মামা মারা গেছে, কিন্তু আমার শ্বশুরমশাই বেঁচে থাকলে পরে উনি কাজ করতেন, কিন্তু আমার শ্বশুরমশাই তো নেই, তো সেজন্য আর আমাদের আর কোনো নিয়ম মানতে হবে না বলে গেল। কিন্তু জেঠু জেঠিমা আর ওই জেঠুর ভাই মানে ছোটো জেঠু, ছোটো জেঠু জেঠিমা ওরা নিয়ম মানবে। তো যাই হোক, ওনারা নিয়ম মানবে। সেই ছোটো জেঠুর ফোন নাম্বারটা পাচ্ছে না, আমার কাছে এসেছিলো কিন্তু আমার কাছে নেই, আমার মেজো দেওয়ারের কাছে আছে, আমার কাছে এবং সামন্তর কাছে নেই। তো মেজো দেওয়ার তো কাজে চলে গেছে, সেজন্য বললাম যে কাজে চলে গেছে। আর আমাদের গাছের বেল পড়ছে, তো জেঠুকে দুটো বেল দিলাম, কিন্তু জেঠু বেল খায় না, অ্যাসিড করে যায়। আমি কোনো শরবত খেতে পারি না, আমার খুব কেমন একটা লাগে শরবত খেলে পরে। আর জল চলে এসছে, আমার এখনও রান্না বসেনি, বসাবো। এই যে জল চলে এসছে 12টা, আজকে মনে হচ্ছে তাড়াতাড়ি জল চলেছে, 12টা 10-15-র মধ্যেই জল চলে এসছে। এই যে, আর দাঁড়াও তোমাদের দেখিয়ে দিই চট করে সামন্ত কী কী এনেছে, তারপর আমি রান্নাটা বসাবো। আমার আবার মাছ কাটা বাকি আছে। আমি তো সকাল থেকে শুধু তোমাদের সঙ্গে সকাল থেকে বলছি, কী সব বলছি, বক বক করেই কাটিয়ে দিচ্ছি। সামন্ত এই বড় বড় দুটো বেগুন এনেছে। আমি পিউকে বলছি, মা এত বড় বড় বেগুন এনেছো কেন? বলছে বাপি বলেছে বেগুনই খাবে, এত বড় বড় বেগুন এনেছে বেগুনই খাবে। কিন্তু এত বড় বড় বেগুন আমি যখন কেটে বেগুনি বানাবো, আমাকে এক জাম বেসন গোলাতে হবে। দুটো কি তিনটে বেগুনি আমি ধরলাম, এক পিস খাওয়ার পরে খেতেই পারবে না, দু পিস তিন পিস খাবে। কিন্তু এত বড় বেগুনটার বেগুনি কতগুলো হবে তোমরা বলো তো? আর অতটা বেগুন বেসন গোলালে পরে নষ্ট হবে। এই আমাকে কেটেই বেগুনি বানিয়ে দিতে হবে। আর একটা বেগুন এনেছে এই যে লম্বা, এই বেগুনগুলো পোড়া খেতে দারুণ লাগবে, বড়ি ভেজে কাঁচা লঙ্কা ধনে পাতা দিয়ে মাখালে পরে। আর এই যে 2 লিটার সর্ষের তেল এনেছে, আর বেগুন এনেছে, আর মাছ এনেছে, তোমাদের দেখাচ্ছি। মাছ এনেছে। পিউ গিয়েছিল বাজারে, তার মানে তো এই পিউ গিয়েছে মানে পিউ যেটা বলবে সেটাই আনবে। গলদা চিংড়িগুলো এনেছে, বেশ বড় বড়, এই দেখেছো দাঁড়াগুলো দেখো, ওরে বাপরে। এই জন্য সামন্ত আমাকে বলছে আমার সকাল সকাল 900 টাকা চলে গেছে। তেল এনেছে 2 প্যাকেট, সাইকেল সারিয়েছে, আর এই মাছ এনেছে। দেখো এক একটা মাছ এই বড় বড়, এরকম মাছ আনলে পরে তো টাকা তো যাবেই তাই না, কিন্তু খেতে তো হবে, খাওয়া তো আর থামিয়ে রাখা যাবে না। যাই হোক মাছগুলো কেটে নিই। আর এখানে হাঁড়িতে চাল ধোয়া আছে। আজকে আমি তোমাদের সঙ্গে একটু রান্নাটা শেয়ার করব। আমার একটু মনে হলো যে আমি বন্ধুদের সঙ্গে একটু রান্নাটা শেয়ার করি, ভালো লাগবে। তো দেখো আমি প্রথমে চিংড়ি মাছগুলো লবণ হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে তারপর চিংড়ি মাছগুলো একদম হালকা করে ভেজে তুলে নিয়েছি। তারপরে আমি কড়াইতে সামান্য একটু লবণ হলুদ ছিটিয়ে দিয়েছি, তোমরা যারা আমার পুরনো বন্ধু তারা জানো আমার এটা একটা মানে টটকা বলো যাই বলো, আমি প্রত্যেকটা রান্নার আগে একটু লবণ হলুদ ছিটিয়ে দিই। আর তেলের ওপরে চিনি দিয়েছি, আমি কোনো রকম কোনো ফোড়ন দিলাম না। তোমরা চাইলে গোটা গরম মশলা ফোড়ন দিতেই পারো। আর পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে রেখেছি, ওই মশলাটা দিয়েছি। দিয়ে খুব ভালো করে কষানোর পরে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে ওই মশলাটাকে একসঙ্গে খুব ভালো করে কষিয়ে তারপরে দেখো কাজু বাদাম, পোস্ত, সর্ষে আর টক দই একসঙ্গে মিক্সিতে বেটে, টক দই তো বাটা যায় না, টক দইটা একদম ফেটানো হয়ে গেছে আর বাকি মশলাগুলো আমার বাটা হয়ে গেছে, ওইটা দিয়ে খুব ভালো করে কষিয়ে, আমার কাছে নারকেলের দুধ ছিল না তাই আমি বাজারে কেনা যে লিকুইড দুধ আমি ওটা দিয়েছি। তোমরা চাইলে গুঁড়ো দুধ দিতে পারো নারকেলের দুধ না থাকলে। আর খুব ভালো করে ফুটে গেলে আমি কিন্তু, আর তরকারিটা হয়ে গেলে পরে আমি কিন্তু ঘি আর আমার বাড়িতে বানানো একটা সিক্রেট মশলা আমার আছে, আর একটু বাটার দেবো ওপর দিয়ে, এইগুলো দিলেই আমার রান্না কমপ্লিট।
দেখো বন্ধুরা, তরকারিটা আমার এরকম দেখতে হয়েছে। আর ওপর থেকে যে মশলা দিয়েছি, ঘি বাটা দিয়েছি, এখনও মেশানো হয়নি। মিশিয়ে সামন্তকে খেতে দেবো। সামন্তর ভাতটা মেলে রেখেছি গরম একদম। আর এখানে আলু সেদ্ধ হয়েছে, আলুটা মাখাবো। এই লঙ্কা পুড়িয়ে রেখেছি, পেঁয়াজ কেটে রেখেছি, আলুটা মাখাবো। আগে সামন্তকে এটা দিয়ে খেতে দিয়ে দিই, সামন্ত খাওয়া শুরু করুক, তারপর আলুটা মাখিয়ে দিচ্ছি। আর তোমরা বলবে কমেন্ট করে তরকারিটা কেমন হয়েছে।
চলো, অনেক পরিশ্রম হয়ে গেছে।
কি রান্না করছো বলো তারপর।
কি রান্না? চিংড়ি মাছ। চিংড়ি নয়, এটা চিংড়া। চিংড়ি বলাটা ভুল, চিংড়ি বলাটা একদম ভুল হবে। চিংড়া, চিংড়ার মালাইকারি, কিন্তু নারকেলের দুধ বাড়ন্ত, মানে ঘরে এক কথা একটা উত্তর দেবো।
আচ্ছা, আর কি কি রান্না হয়েছে?
আলু সেদ্ধ, কাঁচা পেঁয়াজ, লঙ্কা পুড়িয়ে মাখা, শনিবার যেহেতু তাই লঙ্কা পুড়িয়েছি। আর চিংড়ি মাছের মালাইকারি, কিন্তু নারকেলের দুধ ছাড়া মালাইকারি, কিন্তু দুধ দিয়েছি, কিন্তু নারকেলের দুধ নয়, পাউচ ওই দুধগুলো, ওইটা যে ফ্রিজে ছিল ওই দুধ দিয়ে, আর কিছু করিনি আমি।
আর কি? আচ্ছা, শনিবার কি করার কথা?
বেগুন পোড়া, বাপি তো কোথায় কি বেগুনই খাবে, ওই বড় বেগুনের, এই জন্য তো বেগুনটা আমি পোড়া করি, নাহলে ওই বেগুনের পোড়া খেতে সত্যি ভালো লাগে, কিন্তু আমি কি করবো বলো তো। চলো তুমি ড্রেস চেঞ্জ করো। পিউর খাওয়া হয়ে গেছে, আমার খাওয়া হয়ে গেছে, আমার স্নান হয়ে গেছে, আর টুকিটাকি ঘরে যে সমস্ত কাজ থাকে দুপুরের মোটামুটি কমপ্লিট। এখন আমি একটু লুডো খেলতে এসেছি। শীতের দুপুরে লুডো খেলতে ভালো লাগে বন্ধুরা। এই জায়গাটাতে আমরা প্রত্যেক বছর শীতে আমরা বাড়ির বউরা আমরা একটু বসে লুডো খেলি, নিজেদের মধ্যে একটু গল্প করি, কথা বলি, সুখ দুঃখের গল্প, আর কি করব। লুডো খেলা হয়ে গেছে তাই বসে আছি একটু। এইবার বাড়ি চলে যাব। বাড়ি চলে এসেছি, সন্ধে হয়ে এসছে প্রায়। এসে ঘর ঝাঁটিয়ে তারপরে এই যে বাইরেটা একটু ঝাঁটিয়ে দিচ্ছি। বেলপাতা পড়েছে আমাদের মন্দিরের পাশে, বড় বেল গাছ তোমরা দেখতেই পাচ্ছ।
বেলপাতা পড়েছে, বাটটা ঝাঁটানো হয়ে গেলে পরে বাইরে একটু জল ছড়া দেব, তারপরে পিউ সন্ধ্যাবাতি জ্বালবে। আর আমাদের সামনেটা পুরো দেখো কীরকম সাদা হয়ে আছে, রাস্তা ধারে বাড়ি তো, রাস্তা দিয়ে যায় লোকে যা তা ফেলে দেয় কাগজ। পিউ এখন দুটো সাইকেল ঢুকিয়ে দিচ্ছে, সাইকেল দুটো বাইরে আছে, চুরি হয়ে যাওয়ার চান্স আছে, কারণ সামন্ত আজকে গাড়ি নিয়ে কাজে গেছে, তাই সাইকেলগুলো পিউ ঢুকিয়ে দিচ্ছে।
গুড ইভিনিং, অনেকটা সময় পরে এলাম, দুপুরের পর থেকে সেরকমভাবে আসা হয়নি তোমাদের সামনে। ব্ল্যাক কফি খাচ্ছি, খুব তেতো, খুব তেতো। দুধ আছে কিন্তু আমি দুধ দিয়ে কফিটা আর খেলাম না, আর লিকার চা খেলাম না, আমি একটু ব্ল্যাক কফি খাচ্ছি, তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো তোমাদের না দেখালে পরে তোমরা বলবে দুধ কফি খেয়ে হয়তো বলছো ব্ল্যাক কফি, তাই সেজন্য দেখিয়ে দিলাম। আর দুপুরে একটু বাইরে বেরিয়েছিলাম, ওই শীতকালে না লুডো খেলতে ভালো লাগে, আশাপাশি সকলে মিলে শীতের দুপুরে খাওয়া দাওয়ার পরে বসে লুডো খেলতে ভালো লাগে। আমার রোজ যাওয়া হয় না, তার কারণ আমার সময় হয় না, সোম থেকে শুক্র আমার সময় হয় না, শনিবার রবিবার আমি দুটো দিন যাই, কারণ দুটো দিন পিউ বাড়িতে থাকে আর অন্যান্য দিন পিউকে আনার থাকে স্কুল থেকে, তাই আমার সময় হয় না। আর আজকে আমার প্রচুর প্রচুর খিদে পেয়েছে, আপাতত কফি দিয়েই স্টার্ট করেছি। আর এই যে ফ্রিজে একটু সিমুই ছিল, আমি একটু নিয়েছি, আর পিউ একটু খাচ্ছে ওইদিকে পাশে বসে। এইমাত্র আমাদের সন্ধ্যাবাতি দেওয়া হলো, আর প্রচুর কাজ আছে, দেখি কাজগুলো করব, আস্তে ধীরে করব, কারণ এই যে দেখেছো কত জামা কাপড় আছে, এগুলো সব ধোয়া হয়েছিল, শুকিয়ে গেছে, এগুলো গোছাতে হবে, আর রাতে রান্না করতে হবে না। ওই ওবেলা চিংড়া এইমাত্র মুখ থেকে বেরিয়ে এসেছিলো চিংড়িটা, তো চিংড়িটা আমি বললাম না, চিংড়ার ওই আছে মাছের তরকারিটা চিংড়ার। সামন্ত সকাল থেকে বারে বারে বলছে 900 টাকা খরচা হয়ে গেছে, তারপরে যদি আমি চিংড়ি বলি তাহলে চিংড়াকে অপমান করা হবে, তাই না? যাই হোক, অল্প একটু আলু সেদ্ধ আছে, ভাত আছে অনেকটা, আর রাতে দেখি অল্প কিছু একটা ভাজা করলে পরে হয়ে যাবে, বা ডাল সেদ্ধ ঘন ঘন করে ডাল সেদ্ধ পেঁয়াজ কাঁচা লঙ্কা কাঁচা সর্ষের তেল দিয়ে মাখালে পরে ভালো লাগে। দেখা যাক কি হয়। পিউ বলছিল বেগুন ভাজা, দেখা যাক কি হয়, কিছু একটা করতে হবে, কি করি দেখা যাক। আমার বন্ধুরা জানি না কি হয়েছে, আমার আজকে ভীষণ খিদে পাচ্ছে, আমি জানি না এটা আমার হয়তো অ্যাসিড হয়ে গেলে পরে এরকম খিদে পায় অনেক সময়, আমি জানি না। আমার যেরকম খিদে পাচ্ছে সেরকম শরীরটা ভীষণ খারাপ করছে, মানে কীরকম একটা যেন হচ্ছে শরীরটা। তো ফ্রিজে অল্প একটু আলু ভাজা ছিল গতকালের, আমি আলু ভাজা বের করেছি, বের করে একটু পেঁয়াজ একটু টমেটো আর ধনে পাতা অল্প একটু চানাচুর দিয়ে আমি মুড়ি মেখে আমি খাচ্ছি। এই যে দেখো,
মুড়ি মেখে খাচ্ছি, পিউকে অল্প একটু দেবো। পিউ বলছে খাবো না খাবো না, আমি বলছি না সন্ধ্যের সময় অল্প একটু মুড়ি তুমি খাও, নাহলে ভালো লাগবে না, সন্ধ্যের সময় না খেলে হয়। পিউ বেশিরভাগ সন্ধ্যের সময় তো টিউশনে থাকে, ও একদম টিউশন থেকে এসেই একদম রাতের ডিনারটা করে নেয়। তাই বলছে না আমি এখন খাবো না, এখন খেলে পরে আমি রাতে খেতে পারবো না। আমি বলছি রাতের খাওয়ার অনেক দেরি আছে, এখন প্রায় 7:30টার কাছাকাছি। আমি বলছি তুমি এখন খাও, রাত্রে তো আমাদের খেতে খেতে প্রায় 10:30 11টা বেজেই যায়, অনেক সময় আরও রাত্রি হয়ে যায়। আমি জানি না আমার শরীরটা কেন এরকম হচ্ছে, যাই হোক। আর ভীষণ খিদে পাচ্ছে, আর সামন্ত আসতে দেরি হবে, না হলে পরে সামন্ত একটু গরম গরম চপ আনতো, চপ দিয়ে মুড়ি খেতে আমার ভীষণ ভালো লাগে, আমরা প্রত্যেকে চপ ভালোবাসি। যাই হোক এখন সামন্ত ডিউটিতে আছে, আর চপ তো আনা সম্ভব নয়, তাই আমি এই দিয়েই মুড়ি খাচ্ছি, খেয়ে নিই তারপর আবার কথা বলছি। কেন এই যে একটু সামন্তকে একটু সিমুই দিচ্ছি, দেখতে পাচ্ছ তোমরা। আমার এখন ক্যামেরাটা কেমন একটা হয়ে গেছে বুঝতে পারছি না। যাই হোক সিমুইটা পুরো সাদা তো, মানে ক্যামেরাতে বোঝাই যাচ্ছে না, আমি তো বুঝতে পারছি না, জানি না। সিমুই দিয়েছি আর দু পিস মিষ্টি। সিমুইটা ফ্রিজে ছিল, গরম করে দিয়েছি। সামন্ত এখন বাড়ি এসছে কাজ থেকে, আজকে একটু দেরি করেই কাজ ছুটি হয়েছে। আমরা তো সিমুই খেয়ে নিয়েছি, ধরো খালি গায়ে। ওনার শীতকাল কি গরমকাল কি বর্ষাকাল কি, ওনার সবসময় কাজ থেকে এলে পরে খুব কষ্ট হয়, গরম লাগে, একটু খালি গায়ে বসে। এই সিমুইটা এখন খাচ্ছে, আর একটু রামি খেলতিছে, আর পিউ কার্টুন দেখছে। এখনো আমাদের রাতে খাওয়া হয়নি, আর আমি খাবো না, আমি ওই সময় খিদে পেয়েছিল, বাপরে বাপ একসঙ্গে এত কিছু খেয়েছি, আমি আর রাতে মনে হচ্ছে খেতে পারবো না। সামন্ত আর পিউ ওরা খাবে, ওই তো ওই মাছ আছে আর আলু সেদ্ধ আছে। আর জিজ্ঞেস করি কিছু করবো কিনা, পিউ বলছে মা অল্প একটু বেগুন ভেজে দিলে পরে হবে, দেখা যাক কি হয়। আর ওই মিষ্টিগুলো যে দেখলে দু পিস সামন্তকে দিয়েছি, আর এখানে এই বাটিতে এখনো 2 পিস আছে। ওই মিলির বর্দার দুটো মেয়ে যমজ 2 in 1, ওরা বাড়ি এসছে, ওরা মামা বাড়ি ছিল, বাড়ি এসছে, তাই মিলি মিষ্টি দিয়ে গেছে। আর ওর থেকেই সামন্তকে 2 পিস মিষ্টি দিলাম, আর 2 পিস আছে, পিউ খেয়ে নেবে, বা হয়তো পিউ 1 পিস আমি 1 পিস এইভাবে খেয়ে নেবো। আর সামন্ত একটু সিমুই আর মিষ্টি খাচ্ছে, খাক। আর এখন প্রায় 11টা বাজতে 15 মিনিট বাকি আছে, আর একটু লেটে সবাই খাবে, যেহেতু আগামীকাল সানডে, অতএব দেরি করে খেলে পরে কিছুই হবে না। পিউর স্কুল নেই, ও ঠিকই আছে, একটু পিউ রেস্ট নেবে, একটু বেলা করে ঘুম থেকে উঠবে। যাই হোক বন্ধুরা, আর ভিডিওটি কন্টিনিউ করছি না, এখানেই the end বলতে হচ্ছে, তার কারণ ভিডিওটি অনেকটা লং হয়ে গেছে। আর এই পর্যন্ত যদি তোমাদের কোনো কিছু ভালো লাগে তো প্লিজ এই ছোটো বোনটার পাশে থাকবে, সঙ্গে থাকবে। তোমরা কিন্তু প্লিজ একটা লাইক করবে, আর যদি কোনো কিছু ভালো লাগে বা তোমাদের কিছু বলার থাকলে পরে আমাকে কমেন্টে জানাবে, আর তোমরা প্লিজ একটু শেয়ার করবে। আর নতুন বন্ধুরা যারা আছে তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, সঙ্গে থাকবে, এটুকুনি বলার। চলো সকলে কি হচ্ছে কি হচ্ছে ক্যামেরাটা ঠিক হয়েছে, তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। চলো গুড নাইট, শুভরাত্রি। আগামীকাল আবার একটু নতুন ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা।